আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আল্লাহ আমাদের এবং আপনাদের সৎকর্মগুলো কবুল করুক, আমিন। সকলকে স্বাগতম জানাচ্ছি দুই হাজার পঁচিশের কুরবানির ভ্লগে। আজকের ভ্লগটি হতে চলেছে কুরবানির ঈদ সম্পর্কিত, গরু জবাই সম্পর্কিত। ইনশাআল্লাহ আজকে গরু জবাই হবে, কুরবানি ঈদের আনন্দ হবে, মজা হবে। তো সুতরাং যারা গরুর জবাই দেখতে পারেন না, নিজেদের ভিতরে কষ্ট হয়, নিজেদের কাছে খারাপ লাগে পশুর কষ্ট বা পশুর পশুর জবাই, তারা ভিডিওটা স্কিপ করতে পারেন। চলেন ভিডিওটা শুরু করা যাক।
أسمو وأجتاز السماء جلالا فأزيد أسراب الغيوم جمالا وألون الدنيا بأجمل بسمة، وأكون للخير العميم مثالا.
আমি ভিডিও নিব।
أسمو وأجتاز السماء جلالا فأزيد أسراب الغيوم جمالا، وألون
নীলয় সর, আচ্ছা তুই সর।
وأكون للخير العميم مثالا، وأراقب الرحمن جل جلاله وتقدست أسماؤه وتعالى، وأكون للوطن الحبيب مشيدا أنمى إليه وأستفيض جلالا.
চটকানো দেবো একটা।
وأراقب الرحمن جل جلاله وتقدست أسماؤه وتعالى، وأكون للوطن الحبيب مشيدا أنمى إليه وأستفيض جلالا.
লা। আচ্ছা, ওরে ঘোরাবে না?
أسمو وأجتاز السماء جلالا فأزيد أسراب الغيوم جفانا وأفوض الدنيا
ভিডিও করি মাদ্রাসার কাছে যা।
وأبر محتسبا
ভাই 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 মাথা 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 সোজা যাবে।
تكون
দিবি মাথা সোজা যাবে সাকিব ভাই,
এই পাশে আয়, ওই পাশে যা।
থাক থাক।
فيها للنجاة هي هكذا قيم النجاة تحثني، فأخوض فيها للنجاة نزالا. لا تسأل المقداد عن سبل العلا، فتراه طيرا بالعزيمة جاء. أسمو وأجتاز السماء جلالا، فأزيد أسرار.
ওরে বাবা, এটা চাই না, তাও যদি এখন শুনতে হয়। তো গাইস আজকে কয়টা গরু কি দিলাম এখনো তো পর্যন্ত তো কোনো সামারি করে বলিনি যে কয়টা কি দিলাম।
তো প্রথমত আপনারা সমস্ত গরুর জবাইয়ের ভিডিও আপনারা দেখতে পারেন এখন পর্যন্ত, কেননা আমি হচ্ছে এখন যে ভিডিওটা আপলোড করব আজকে নিয়ত আছে এমন যে এইবার ইউটিউব গাইডলাইন্সের কিছু প্রবলেমের কারণে আমি জবাইয়ের গরু ফার্স্টে দিতে পারতেছি না। আমি একটা ভ্লগ আকারে একটা শ্যুট দেবো আর দ্বিতীয়ত একটা জবাই ভিডিও দেবো, ওইটা হচ্ছে জবাই থাকবে, এটা তো জবাইয়ের আগ পর্যন্ত কি হয়েছে। আর আমি আজকে জবাই দিছি হচ্ছে, এটা আপনার বলে কয়টা কি জবাই দিলাম, আমি আজকে জবাই দিছি ছয়টা গরু জবাই দিছি এবং দুইটা ছাগল জবাই দিছি। কিন্তু সমস্ত গরুর ফুটেজ তুলতে পারি না। আমার মনে হয় তিনটে ফুটেজ মনে হয় আসছে, যত সম্ভব যতদূর আমার মনে হয় তিনটে গরু ফুটেজ আসছে। আর তিনটে গরু দিছি কিন্তু ওগুলো ফুটেজ করতে পারিনি। মূল কথা হচ্ছে নামাজ এক এক মসজিদে এক এক টাইমে হওয়ার কারণে কিছু আগ মসজিদে আগে হয়েছে, কিছু মসজিদে পরে হয়েছে, তো ওইভাবে আগ পিস করে দ্রুত করে জবাই দেওয়া হয়েছে, এইভাবে কোনো ভিডিও করা হয়নি বা কিছু করা হয়নি, এই জন্য অনেক ফুটেজ আপনাদের দেখাতে পারিনি। তো সুতরাং আমার মনে হয় তিনটে ফুটেজ উঠছে আর ছাগলের মনে হয় একটা ফুটেজ উঠছে। এছাড়াও আমি আরও তিনটে গরু জবাইছি, মানে মোটমাট আমি ছয়টা গরু জবাই দিছি আর হচ্ছে ছাগল জবাই দিছি দুইটা। আর পাশাপাশি আমার একটা ছাত্র ভাই ছিল, তারও মনে হয় একটা দুইটা ফুটেজ মানে আমি আপনার সাথে অ্যাড করছি। আমার যে রোড ছিল এরিয়া আলহামদুলিল্লাহ সমস্তই কভার করা হয়েছে। তো এখন আপনার আমার অলমোস্ট মাদ্রাসার জন্য যে কালেকশন করতে হয় ওটা অনেকটাই শেষ। এখন আমি মানে এখন নানা বাসায় রয়েছি, মানে ওরা গোশ কাটতেছে মামারা, ওখানে দেখতেছি। আমার ওইদিকে আবার যাওয়া লাগবে, চামড়া কিছুটা মনে হয় চামড়ার কিছু কাজ বাকি আছে, তো চামড়ার কাজ শেষ হয়ে গেলে বাসায় দুপুরের দিকে একটা ভোজন থাকে, মানে ঈদ উপলক্ষে মাদ্রাসায় আপনার পুরা মানে দুইটা তিনটা গরু জবাই দিয়ে দেয়, যে ছাত্ররা যত মন চায় খাইতে খাওয়ার একটা আয়োজন থাকে, ওইটা হচ্ছে যারা কালেকশন করে মাদ্রাসার জন্য। তো সেই হিসেবে আমার দুপুরে হয়তো যাওয়া লাগতে পারে। এখন তো আমার আউটফিট আপনাদের একটা পিকচার দুইটা পিকচার দেখাইছি আমার কেমন কি, আমি পুরো একেবারে ভিজা গেছি, ভিজে গেছি রক্তে। অনেকে জিজ্ঞেস করেন যে গরুর রক্ত কি ওঠে কুরবানির কিনা। সত্যি বলতে কি অন্য সময় কোনো রক্ত উঠতে চায় না, সেই পাঞ্জাবিরা বা যে কাপড় সেই কাপড়টা সম্পূর্ণ নষ্ট হয়ে যায়, কিন্তু গরুর রক্ত, এই কুরবানির রক্ত, এটা এমন একটা বরকতময় রক্ত, এটা সত্যি বলতে এটা আল্লাহ তাআলার একটা বরকত, বই কিচ্ছু নয়। কারণ হচ্ছে অন্য রক্ত উঠতে চায় না, বাট কুরবানির রক্ত প্রত্যেকটা ছাত্রের আল্লাহর রহমতে এটা এমন একটা কুদরত যে কুরবানির রক্ত কোনো পাঞ্জাবি থাকে না। অনেক বাইরের লোক ম্যাক্সিমাম এই, এই কোয়েশ্চেনটাই করে থাকে যে তোমাদের রক্ত কি উঠবে, এই পাঞ্জাবিটা তো টোটাল বাদ চলে যাবে, কিন্তু আল্লাহর রহমতে এই কুরবানির রক্ত কিন্তু উঠে যায়, এটা অনেকে জানে না, উঠে যায় কুরবানির রক্ত। তো এখন এই বাসায় রইছি আপাতত, মনে হয় এগারোটা সাড়ে এগারোটা বাজে। আমি দুপুরের পরে আপনার এলাকায় যাব, এলাকার ওইদিকে থাকবো, জানি না বিকেলে কি করবো। আর আপনারা মোটামুটি ব্লগ যা দেখছেন দেখছেন। আর আরেকটা কথা, Tanvir Ahmed minhajul ইনশাল্লাহ ইউটিউবে রেগুলার হচ্ছে।